বোনের বাড়িতে আলছি, তো বোনের রান্নাঘরটা একটু শেয়ার করে নি। ছাদের উপর করেছে আমার বোনের অনেক সুন্দর করে। তো এই হচ্ছে আমার বোনের ফাইনাল রান্নাঘরের লুক। আর চারপাশটাকে ঘুরে দেখাও একটু।
তো আজকে আমরা আসছি আমাদের লিপি আপুর বাসায়। লিপি আপুর সহজ জীবন পেজটা আপনারা অনেকেই দেখছেন, কিন্তু আসলে ওইভাবে আপুর রান্নাঘরটা এখনো দেখানো হয়নি। আপুর ভিডিওতেও আপু ওইভাবে দেখায়নি। তো আমরাই আসছি, আমরাই উদ্বোধন করলাম আপুর রান্নাঘরটা।
হ্যাঁ,
তো আজকে আসার পর থেকে মানে এত ভাল লাগছে এই জায়গাটা, কি বলবো আমি, খুবই সুন্দর লাগছে। আর মানে আমার বাড়ির কাছে যদি হতো আমি প্রতিদিন চলে আসতাম আপুর এখানে ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ,
তো এইদিকে এই যে আমার ফুপু পিঠা বানাচ্ছে। আজকে আমরা আসছিলাম বেড়াইতে, আর আসা দেখি যে লিপি আপুর পিঠা এবছর বানানো হয়নি, খাওয়া হয়নি। তাই এই তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু খাওয়া দাওয়া করে দুপুরে পিঠা বানায় বানাতে শুরু করেছি। আর এই যে বিটি পিঠা বানাচ্ছে, এখানে বিটি বানাচ্ছে কুশলি পিঠা।
হয়নি।
আর এইখানে হচ্ছে এগুলা কি তুলি?
এগুলাও কুশলি পিঠা, বিস্কিট, পুলি পিঠা।
এগুলা কুশলি, এগুলা হচ্ছে বিস্কুট, আর এগুলা হচ্ছে পুলি পিঠা। আর সব মিলে অনেক সুন্দর একটা আয়োজন চলছে। এটা আসলে ড্রোন শুট দিলে না সেই সুন্দর লাগতো।